স্বামীর প্রেমিকাকে বাড়িতে ডেকে থেঁতলে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত স্ত্রীকে। জানা যায়, বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামের বুদ্ধদেব মণ্ডলের সঙ্গে গ্রামেরই প্রতিমা দাস নামে এক মহিলার প্রণয়ের সম্পর্ক ছিল। বুদ্ধদেব মণ্ডলের স্ত্রী পলি মণ্ডল এই সম্পর্কের বিষয়টি জানতে পেরে তার নিজের বাড়িতে স্বামীর প্রেমিকা প্রতিমা দাসকে ডাকেন এবং তাকে ভারী বস্তু দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় প্রতিমা দাসের। বিষয়টি জানাজানি হতেই গ্রামবাসীরা পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়ূরেশ্বর থানার পুলিশ। পুলিশ গ্রামে পৌঁছতেই মৃতদেহ তুলতে বাধা দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, খুনের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করা হবে। পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন থানা থেকে পুলিশ পৌঁছয় গ্রামে। নামানো হয় কেন্দ্রীয় বাহিনী। পরে অভিযুক্ত পলি মণ্ডলকে গ্রেপ্তার করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল মর্গে পাঠিয়েছে।
ঘটনাটা ওই মেয়েটা সকালবেলাতে কাজ করতে এসেছিল এই বেনা কালীতলার কাছে বেনাপাড়াতে। তারপরে দেখা গেল যখন 4টে বাজছে তখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। ও মোটামুটি 10টা সাড়ে 10টার মধ্যে বাড়ি চলে যায়, কিন্তু বাড়ি যখন যায়নি তখন আমরা খোঁজ খবর করি এবং আমরা আরও আগে থেকে মানে ওদের চাল চলন যা দেখছিলাম তাতে মনে হচ্ছিল যেন ওরা কাউকে একটা কিছু করেছে। আমাদের সন্দেহ হয়, মনে হলো মানে ওদের মাঝে মাঝে মারামারি হয় বাড়িতে।
এরকম মনে হলো কেন আপনার? এই মেয়েটার সাথেই মাঝে মাঝে কিছু হতো?
না, এই মেয়েটার সঙ্গে কিছু হতো না, ওর স্বামীর সঙ্গে হতো, ওর বৌমার সঙ্গে হতো।
কারণটা কি?
কারণটা সেটা ওরাই জানে, সেটা আমরা কি করে বলবো?
আপনি তো প্রতিবেশী, অনুমান করতে পারবেন, আন্দাজ করতে পারবেন।
না, সেটা ওদের মধ্যে ঝামেলা হতো মাঝে মাঝে, ওরা ওকে মারতো।
স্বামী স্ত্রীর সাথে কি মেয়েটাকে নিয়ে কোনো ঝামেলা হতো তো স্বামী স্ত্রীর?
না, ওর সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা কই আজ পর্যন্ত শোনা যায়নি।
আপনারা যে এই এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন, আপনাদের কি দাবিটা কি ছিল?
আমাদের দাবি হচ্ছে যে খুন করেছে তার হাত দুটোকে কেটে দেওয়া হোক, কিংবা খুনের পরিবর্তে আমাদেরকে খুন চাই আমরা। আমরা নির্দিষ্ট সাজা না হলে আমরা ছাড়বো না।
আমার ঘরে কেউ নাই, আমি মামার ঘরে মানুষ হয়েছে। ছোট ছেলে, 1 বছরের ছেলে এনে মানুষ করেছি, পাঠ করে লোক দুয়ারে মানুষ করেছি, নিয়ে বিয়ে দিয়েছি মেয়েটার। আর এই ছেলেটা আমার কাছে আছে, 18 বছরের ছেলে। তাই সেই ছেলেটা ধার করে দাও, আর ওকে যেন যাবজ্জীবন যেন বেজা গা ছেড়ে ফাঁসি হয়ে যেন থাকে।
আপনার মেয়ের নাম কি প্রতিমা?
প্রতিমা দাস।
কে খুন করলো?
ফোন করে দেয় ওই পইলিয়া।
পলি মণ্ডল।
হ্যাঁ।
কারণ কিছু জানতে পারলেন?
না, কিচ্ছু কারণ নাই বাবা, কাজা নাই, ঝগড়া নাই।
আপনার মেয়ে কি পলিদের বাড়ি যাওয়া আসা করতো কোনোদিন?
না, ওর বাড়ি যেন ওর সঙ্গে কথা নাই বা কালাপি নাই।
Bureau report, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।